আরে ভাই, এগুলো কি হচ্ছে বাংলাদেশে? আমরা তো বাংলাদেশকে দ্বিতীয়বার স্বাধীন করেছি তোফাজ্জল ভাইকে মেরে ফেলার জন্য না। আমরা তো বাংলাদেশকে দ্বিতীয়বার স্বাধীন করেছি ঢাকা বাইতুল মোকাররম মসজিদের ভেতরে জুতা দিয়ে মারামারি করার জন্য না। আমরা মূলত বাংলাদেশকে দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করিয়াছি যে কাজগুলোর জন্য, সে কাজগুলো আমরা পাচ্ছি না। আরে ভাই, ঢাকা বাইতুল মোকাররম মসজিদের ভেতরে সেখানকার মানুষ যে কাণ্ডগুলো ঘটিয়েছে সেগুলো কোনো সুস্থ মানুষের বিবেক দিয়ে মেনে নেওয়া যায় না। একটা মসজিদের ভেতরে জুতা দিয়ে কখন মারামারি করে মানুষ? যখন মানুষের বিবেক থাকে না। মসজিদ আল্লাহর ঘর, সেখানে মানুষ নামাজ পড়ার জন্য যায়, সেখানে মানুষ আল্লাহ তাআলার ইবাদত করার জন্য যায়, সেখানে কিন্তু মানুষ জুতা দিয়ে মারামারি করার জন্য যায় না। কিন্তু যারা এই কাজগুলো করেছে তারা কি রকম মানুষ আমি জানি না, কিন্তু আমরা যারা নামাজ পড়ি না, আমি নামাজ পড়ি না ধরেন, আপনিও নামাজ পড়েন না, কিন্তু যারা নামাজ পড়ে তাদের দ্বারাই কিন্তু এই কাজগুলো হয়েছে। মসজিদের ভেতরে জুতা দিয়ে মারামারি, এগুলো মেনে নেওয়া যায় না। 1971 সালে বঙ্গবন্ধুর ডাকে রফিক, শফিক, বরকত, জব্বার সহ অনেকেই ছুটে এসে বাংলাদেশকে 1971 সালে স্বাধীনতার মুখ দেখিয়েছিল। কিন্তু 2024-এ বাংলাদেশকে দ্বিতীয়বার স্বাধীনতার মুখ যারা দেখিয়েছে, 24 সালে বাংলাদেশকে দ্বিতীয়বার স্বাধীনতার মুখ দেখানোর পরে বাংলাদেশে যে কার্যকলাপগুলো চলছে সেগুলো কিন্তু ভাই মেনে নেওয়া যাচ্ছে না। আসলে বিষয়টা হচ্ছে বাংলাদেশের এরকম রূপ, এরকম ফলন আমরা চাইনি। আমরা চেয়েছিলাম সুন্দর সুষ্ঠু একটা মাতৃভূমি, একটা সুন্দর বাংলাদেশ। কিন্তু একের পর এক, একের পর এক, একের পর এক একটা ঘটনা চলতেই রয়েছে, একটা ঘটনা চলতেই আছে। এই যে দেখেন, তোফাজ্জল ভাইকে যারা মেরে ফেললো, কত নিষ্ঠুর নির্মমভাবে তাকে মারলো, এগুলো কি মেনে নেওয়া যায়? আমরা কি বাংলাদেশ এটা করার জন্য স্বাধীন করেছিলাম? না, এটা করার জন্য আমরা কিন্তু বাংলাদেশকে স্বাধীন করিনি। আমরা কি বাংলাদেশকে স্বাধীন করেছি ঢাকা বাইতুল মোকাররমে জুতা দিয়ে মারামারি করার জন্য? না, এটাও নয়। তবে এগুলো হচ্ছে কেন? ভবিষ্যতে আমরা লক্ষ্য রাখবো এগুলো যেন না হয়, এগুলো যেন আমরা সুষ্ঠু সুন্দরভাবে বিচার করতে পারি। ভবিষ্যতে বাংলাদেশ সুন্দর একটি দেশ হোক, এই আশাবাদ ব্যক্ত করে আমি আজকের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ। দেখা হবে আবারও কোনো একটি নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।